দায়িত্বশীলদের নির্দেশ, প্রত্যেকে নিজ নিজ গন্তব্যে চলে যান। এখানে আর কেউ কোনো ধরনের ভিড় করবেন না, হুজুরের বাসার কাছে কেউ কোনো ভিড় করবেন না। দায়িত্বশীলদের নির্দেশ, আপনারা যার যার মতো প্রত্যেকে নিজ নিজ গন্তব্যে চলে যান, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে, কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। এবং এই যে হুজুরের বাসার যে গলি, এই গলির মধ্যে কেউ ঢুকবেন না। এখানে আমাদের স্বেচ্ছাসেবকরা হুজুরের গলির মাথায় সবাই দাঁড়িয়ে যান, স্বেচ্ছাসেবকরাও গলির মাথায় দাঁড়িয়ে যান, কেউ যাতে হুজুরের বাসার গলির মধ্যে না ঢোকে। প্রত্যেকে সুশৃঙ্খলভাবে, প্রত্যেকে সুশৃঙ্খলভাবে চলে যান।
বাসায় যাবেন, এখন আর দরকার নেই, বাসায় যাবেন।
প্রত্যেকে, কেউ এখানে ভিড় করবেন না, কেউ গাড়ির কাছে ভিড় করবেন না। জুম্মার সময় হয়ে গেছে, হুজুরের বাসায় যেয়ে ফ্রেশ হইতে হবে। কেউ গলির মধ্যে ঢুকবেন না। হুজুরের গাড়ি যাওয়ার জন্য রাস্তা করে দেন। প্রত্যেকে দায়িত্বশীলতার পরিচয় দিবেন। সবাই চলে যান, রাস্তাটা ফাঁকা করে দেন, কেউ ভিতরে যাবেন না, কেউ ভিতরে যাবেন না। হুজুরের গাড়ি যেতে দেন, বাকি সবাই চলে যান। আমাদের দায়িত্বশীল ওলামায়ে কেরামের নির্দেশ।
সামনে যান ভাই, সামনে যান, গাড়ি আসতেছে বুঝেন না কেন?
এখন আল্লামা মামুনুল হক হুজুর কিছুক্ষণ আগে তিনি তার ভক্ত
কত দূর ভাই বাসা? সামনে। দাদা দাদা একটু আগলো না, আগলো না, আগলো না, আগলো। গাড়িটা মনে আটকাই দিছে।
কত দূর? আয় হ্যাঁ। আয় হ্যাঁ।